এমন কান্নার আওয়াজ দেখে আল্লাহ বলবেন নবী আপনি কাঁদেন আপনি উন্নতের জন্য ও আয়সা সব নবীরা কান্না করবেন নিজেকে বাঁচাবার জন্য আর আমি কান্না করে একবারও বলবো না আল্লাহ আমারে বাঁচায় দেও আমি কান্না করে বার বার বল আমার উন্মতের বাঁচাও আমার উন্নতের বাঁচাও উন্মতের বাঁচাও আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না আপনি আপনার উম্মতগুলোকে বেছে বেসে বেসে জান্নাতের ময়দানের দিকে নিয়ে যান আম্মা জানা এসা বলেন নবী কি করবেন বলে আমি মনের খুশিতে আমার উম্মত গুলো বাসাই করে করে আমার কাতারে নিয়ে যাব আম্মা জান বলেন কোটি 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 সহস্র কোটি মানুষের মধ্যে চিনবেন কি করে আপনার উম্মত কারা মায়ার নবী বলেন আয়েশা আমার উম্মতের আজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে ওযু বানাইয়া কিয়ামতের ময়দানে উযুর অঙ্গগুলো নুরের আলোতে ঝলমল করতে থাকবে আমি দেখে দেখে আমার উম্মতগুলোকে আমার কাতারে মিয়া হাউজে কাউসারের পানি আমার হাতে পান করাবো লাইনে দাঁড়াবে আমার উম্মতরা কাউসারের পানি পান করাবো হঠাত করে দেখবো আমার উম্মত লাইনে এখনো বাকি মাসখানেক পড়বা ও ফেরেশতারা পর্দা দিলা কেন ইয়া রাসূলুল্লাহ এই উম্মত গুলো বেজাল মারকা উম্মত আপনি দুনিয়া থেকে বিদায়ের পর আর আপনার দ্বীনের মধ্যে বানায়া কমায় উল্টা পাল্টা করেছে নবী আপনাকে মানে নাই নবী বলেন সওকান সওকাল ঈমান গায়ার মিমবাদি আমি তখন এদের তাড়িয়ে দিয়ে বলবো যাও আমার কাছে তোমাদের স্থান নাই এইভাবে তারা দেয় আর এই কপালটা আমার ভাইয়া যায় না জানি তেহামতের ময়দানে তখন কি উপায় হবে আল্লাহর অর্ডার হবে এই নাফার মানের হাতে পাইছি শিখল্লা লাগায় জাহান নামে নাও নবীজির কলিজার টুকরা সাহাবি অমরে ফারুক রবি আল্লাহ কান্না করেন আর বলেন আমার আল্লাহ যদি ঘোষণা করেন সব মানুষ জাহান নামে যাবে একজন জান্নাতে যাবে আমি আশাবাদী আমি অমর হতে পারি এই পরিমাণ আশা আমার অন্তরে আছে পক্ষান্তরে যদি আল্লাহ ওয়াদা করেন ঘোষণা করেন সব মানুষ জান্নাতে যাবে একজন জাহান নামে যাবে আমি আল্লাহ রাজা বেরে এতটাই ভয় করি যে ওই জাহান নামে আমি হয়ে যাই নাকি সাহাবায় খান জান্নাতি হইয়াও জীবন ভর কান্নার আওয়াজ ও যুব আজকে তাকায় দেখো আমি এই কথা একবারও কিন্তু তোমাকে বলি নাই আমগো মত হুজুর হও পাগড়ি লাগাও একবারও কিন্তু বলি নাই তুমি স্কুলে পড়ো আল্লাহর শুকর পড়া বন্ধ করবা না তুমি কলেজে পড়ো বড় চাকরি করো ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও বাধা নাই অনুরোধ তবে মা বাবার সাথে তুমি করিয়া জীবন নষ্ট করবা না তুমি আদব বলা ডাক্তার হইও আদর্শমান মনে একজন ইঞ্জিনিয়ার হও কপাল খুলে যাবে তোমার আচরণে যেন আলেম কষ্ট না পায় মা বাপ কষ্ট না পায় মুরব্বীরা কষ্ট না পায় কারণ মা বাবা মুরব্বী ওলামায় গ্রামের কলিজার বট দোয়া লাগলে তোমার জীবন মরার আগেই ধ্বংসের পথে চলে যাবে অতএব তুমি আদ বলা ডাক্তার হইও তোমার আচরণে যেন মায়ের কলিজা ঠান্ডা হয় তোমার মতো যুবক এখনো তাকাইয়া দেখো ডানে বামে স্কুলে পড়ে কলেজে পড়ে পাঁচ বেলার নামাজ পড়ে মিথ্যা বল মানা সত্যটা স্বীকার করো আছে না নাই বালিশে মাথা লাগায় একটু মনের প্রশ্ন করিও তুমি কেন পারো বানা তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে নামাজ সারে না তুমি কেন পারো বানা রে বাবা জীবনে চালাকি তো কম করলা না জীবনে তো নামাজ কম সারলা না

মা বাবার বর্দোয়া থাকলেই ওই সন্তান হালেন্ডের বিরোধিতা করে ইসলামের বিপক্ষে কথা বলে মা বাবার দোয়া থাকার কারণে আর মা বাবা যেই সন্তান তারে কলিজা দিয়া দোয়া করবে ওই সন্তান ভিন্ন কারো সাথে চূড়ান্ত পর্যায়ের বেয়াদুমি করতে পারবে না আল্লাহ হেফাজতের ব্যবস্থা করবেন কারণ হাদিসে স্পষ্ট নবী বলেন যেই সন্তানের উপরে মা বাবা খুশি আমি আল্লাহ খুশি তোমার মতো যুবক তাকে দেখো কৃষি কাজ করে না মাছ সারে না তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে না মাছ সারে না বলো তুমি কেন পারবা না আমরা যারা নামাজ পড়ি রোজা রাখি দাঁড়িয়ে রাখলাম সমস্ত বিধর্মীরা আমাদের দুশ্মনী করে এমন কি কিছু নামদারি মুসলমানেরা আমাদের বিচ পিছনে লেগে আছে বিরোধিতা করে আলহামদুলিল্লাহ এর পরেও তো সম্মান কমে নাই কমছে করোনার ভেতর স্কুল বন্ধ কলেজ বন্ধ ট্রেন বন্ধ ফ্যাক্টরি বন্ধ দোকান বন্ধ সব দুনিয়া স্তব্ধ হয়ে গেল আল্লাহর কসম ইতিহাস ভুলে যাইও না কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই একজন আলেন পাইবা না যে করোনায় অস অসহায় হইয়া কোথাও ভিক্ষা করেছে আর বলছে আমার মেয়ে ছেলে নিয়ে কি খাবো টাকা দাও একজন আলেমও পাইবা না কষ্ট করেছে কিন্তু কারো কাছে বলে নাই রাতের গভীরে তাহার যদি কান্না করে বলছে আল্লাহ রিজিকের ফয়সালা করো অল্প যদি হয় বরকত তুমি বাড়ায়া দাও বরকত বুঝনি রে কপাল পড়া মুসলমান তুমি তিন প্লেট খাইলেও তোমার পেটের ক্ষুধা নিবারণ হয় না আর একজনে আধা প্লেট খাইলেও পেটের ক্ষুধা থাকে না এর নাম বরকত তোমার একা লাগে তিন প্লেট আর বরকতি খানা এক প্লেট দিয়া পাঁচজনের পেট ভরে যায় এটা কেমনে সম্ভব আমার মা ও কুদরতে সম্ভব তুমি দেখো না ইফতারির বাকি আছে आधा घंटा সামনে ইফতারি রেডি 10 আইটেম শরবত পানি 10 জনের ইফতারি 10টা লোক দাঁড়ানো কিন্তু মনে মনে এমন পিপাসা লাগছে ক্ষুধা એમ মন গেছে খারাপ হইয়া 10 যা দিছে তোমার আমারে একা লাগবি মনে মনে কয় দুই একটা এনে চইলা যাইত তাহলে দুই ফলিট বেশি হইতা ঠিক শরবতের গেলাসটা কান দিয়া বিসমিল্লা বলে যখন শরবত পান করলো নিজের পেলেটের ইফতারিও খাওয়া ক্ষুধা থাকে না কাদের এত দূর এত দাবি বারকা মাল আন্তা রব্বি আন্তা হাসবি জুলজালাল আমাকে নবীর পেছনে দুশ্মন সাহাবাই কেরামের পেছনে দুশ্মন আল্লাহর খাস বান্দাদের পেছনে দুশ্মন ও যুবক বাবারা পায়ে ধরে ধরে বলে গেলাম তুমি যতই কিছু বলো না কেন ভাবো না কেন চালাকি করো না কেন আজকে তুমি কার পাল্লায় ভুইরা আলেমের পিছনে লাগছো জানো তোমার সাথে মরণকালে কেউ যাবে না তোমার জামাটা বেলেট দিয়ে আপনজনেরা কেটে কেটে রেখে দিয়া তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায় বিদায় দিবে এমন একটা জায়গায় কবরে রাখবে কেউ দিনের বেলাও সেখানে যায় না ভয় অতএব তুমি কার পাললায় পড়িয়ে আবার মানারে ভুলছো কার পাল্লায় পড়িয়ে তুমি নবীর সুন্নতে জবাই করতেছ রে বাবা তুমি জানোনি তুমি যদি তার সাথে আঘাত লাগায় দাও মোবাইলের নাম্বার ডিলেট করবে পারলে তোমার কল্লাটারে দেহ থেকে ডিলেট করে দিবে কেউ দুনিয়াতে আপন নারে বাবা যত যতটুকুই জমিনে তোমাদের আপন থাকে আল্লাহ কসম খেয়ে বলে গেলাম একমাত্র আহলে হক ওলা মায়েরা উন্নতের আপন এছাড়া আর কেউ বিনা স্বার্থে তোমার সহযোগিতা করবে না দেখো না করোনায় করোনায় বাবায় মরিয়ে গেছে ছেলেরা লোক দিয়া টাকা দিয়ে লাস্টারে রাস্তায় ফাঁদায় রাখছে দরজা লাগাই দিছে লক করে দিছে

এতক্ষণ যে বয়ান করলাম একবারও কিন্তু বলি না আমার মতো পাঁচকল্লি লাগাও না হয় জাহান নামে যাইবা তাবলিক না করলে জাহান নামে যাইবা কর্মি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যাইবা একবারও বলি না বাবা বড় আমি তোমাকে আশ্বাস দিয়ে গেলাম কলিজা দিয়ে দোয়া করে গেলাম স্কুলে পড়ো পড়ো কলেজে আসো থাকো ভার্সিটিতে আসো থাকো ডাক্তার হও দোয়া করে গেলাম আল্লাহ তোমাকে ডাক্তার বানাক ইঞ্জিনিয়ার হইও তুমি একজন প্রফেসর হও তবে আমার দাবি একটা বেয়াদব হইবা না তোমার ব্যবহারে যেন কোনদিন মা বাপ কষ্ট না পায় আলেন কষ্ট না পায় ও যুব তুমি মনে করো আমি তোমার দুশ্মান আসো কাছে আসো দুই দিন ঘুরো দেখবা তুমি আমার মতো বন্ধু আর কাউকে বাবা না ওয়াল্লার বান্দারা তোমার সাথে আমার তো কোনো দুশ্মনই নাই তুমি আমারটা খাও না আমি তোমারটাও খাইয়া বোরা চলি না

ইখলাস দিয়ে যারা চলবে আল্লাহ তাদের জীবনটাকে ধন্য করে দিবেন ও আল্লাহর বান্দারা

হাজার একবার বলো আল্লাহ বুঝতে পারি নে মাফ করে দাও আল্লাহ বলেন তোর জীবনের সব গুণা এক সেকেন্ডে মাফ করে দিব তবে তাও সত্য কথা হেদায়তের মালিক আল্লাহ নবীর বয়ানে আবু জাহাল কালেমা পড়ে না কত বড় বেইমান আবার নবীকে জবাই করতে আসিয়া কালেমা পড়ে নিল হজরত ওমর এর নাম কপাল সবার কপালে হেদায়াত হবে না কেউ বয়ান শুনে অন্তর তৈরি করবে আর নামাজ সারব না দাড়ি কাটব না বে পর্দায় চলব না মা বাবারে কষ্ট দিব না ওলামায়ে কেরামের বিরুদ্ধে আচরণ করে গুনাহগার হব না নবীর তরিকা মেনে চলব তওবা করে গিয়া নামাজটা ধরে ফেলবে আবার বয়ানের পরে এই ভুল সেই ভুল এটা নিজেও নামাজ পড়বে না যারা নামাজ পড়বে তাদেরও পছন্দ করবে না নিজেও রাখবে না, যারা রাখবে তাদেরও পছন্দ করবে না রকম কপাল পরাও এই জমিনের মধ্যে অভাব নাই আমি বলবো রে ভাই জানেরা ও বাবা জিরা ও আম্মা রাখেনা আপনাদের জীবনটা বড় ধন্য আপনারা নবীদের মায়ের মতো মা মায়ের মতো মা আলমদের মায়ের মতো মা আজকে স্টেজে প্রায় পঁচিশটা সন্তান কোরআনের হাত এদের মাথায় পাগড়ি দেওয়া হলো এদের মা বাবার কলিজা কত ভ এদের মা বাবা জীবনটা কত ধন্য হয়ে গেল এই সন্তানগুলো হাফেজে কোরআন হয়ে গেল মা বাবা ধন্য হয়ে গেল এরে আম্মা জান আপনার কি মনে চায় না এক সন্তানকে কোরআন পড়নেওয়ালা ডাক্তার বানাবেন কোরআন পড়াইয়া ইঞ্জিনিয়ার বানাবেন কোরআন পড়াইয়া প্রফেসর বানাবেন আপনার সন্তান আপনার আদর্শনিয়া ডাক্তারি করবে মা বাবার জন্য কলিজা পরে দোয়া করবে কোরআন পড়বে এমন একটা সন্তান যদি বানাইতে পারেন জীবন ধন্য দুনিয়াও ধন্য আখেরাতও ধন্য ও মা এখন থেকে তাও বা করে নেন নিজেও নামাজ পড়বেন সন্তানকেও নামাজি বানাবেন নিজেও কোরআন পড়বেন সন্তানকেও কোরআন পড়নেওয়ালা বানাবেন ওলামায় কেরামের দোয়া নেওয়াইতে থাকবেন কপাল খুলে যাবে রে মা স্বামীর মাল হেফাজত করবেন সন্তানগুলোকে আমানতের সাথে আদর্শ আলা বানাবেন এখন থেকে তওবা করেন বৃদ্ধ বাবাজিরা আপনারাও তওবা করেন যুবক বাবারও তওবা করে নাও জীবনে নামাজ সারবা না বেপরদায় চলবা না মা বাবারে কষ্ট দিবা না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানিয়ে জীবন চালাইবা জীবনে আল্লাহকে বেজার করবা না তওবা করার মতো যদি নিয়া থাকে মুনাফেকি দুর্বলতা যদি অন্তরে না থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করে দেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস